ফ্রান্সে ফেরত পাঠানো যুক্তরাজ্যের এক অ্যাসাইলাম আবেদনকারী আবারও অবৈধভাবে প্রবেশ করেছেন। হোম অফিস জানিয়েছে, বায়োমেট্রিক শনাক্তের মাধ্যমে তাকে তৎক্ষণাৎ আটক করা হয়েছে এবং যত দ্রুত সম্ভব পুনরায় ফ্রান্সে পাঠানো হবে। ফ্রান্স থেকে ছোট নৌকায় করে আসা থামাতে যুক্তরাজ্যের ওয়ান ইন ওয়ান আউট চুক্তির অংশ হিসেবে এই ব্যবস্থা নেওয়া হয়েছে। এর আগে গত মাসে এক ইরানি নাগরিক একইভাবে ফেরত পাঠানোর পর আবারও ছোট নৌকা দিয়ে প্রবেশের চেষ্টা করেন। তাকে পুনরায় দেশে ফেরত পাঠানো হয়। হোম অফিসের দাবি, এভাবে ফিরে আসার চেষ্টা সম্পূর্ণ অর্থ ও সময়ের অপচয়। শনাক্ত হলেই সবাইকে ফেরত পাঠানো হচ্ছে। শুধু গত শনিবারে 500-র বেশি অভিবাসী চ্যানেল পাড়ি দিয়েছে। এবছর এখন পর্যন্ত সংখ্যা দাঁড়িয়েছে 38,726 জন। এদিকে ডেনমার্কের আদলে অভিবাসন আইন সংস্কারের কথা বিবেচনা করছেন যুক্তরাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী শাবানা মাহমুদ। তিনি জানান, প্রয়োজন হলে যে কোনো কঠোর পদক্ষেপ নেওয়া হবে। পরিবার পুনর্মিলনের বিধি কঠোর করা এবং বৈধতা প্রমাণে ব্যর্থদের দ্রুত অপসারণই তার লক্ষ্য। সরকারের অবস্থান স্পষ্ট, অবৈধভাবে যুক্তরাজ্যে প্রবেশের চেষ্টা ব্যর্থ হবে এবং প্রত্যেককে ফেরত পাঠানো হবে।